আমার সৌদিয়ান প্রবাসী ভাই নন, আপনার কাছে আমার সালাম রইল। আমি তো ছিলাম দীর্ঘ পনেরো বছর আমি প্রবাসে ছিলাম, এখন বর্তমানে আমি দেশে আইসা পড়ছি। আমার পরিস্থিতি খারাপ হয়ে গেছে। এখন বর্তমানে আমি ডালবাড়ির ব্যবসা করি। ব্যবসার ক্ষেত্রে আপনারা যেন বলবেন পনেরো বছর আপনি ইয়ে করতেছেন, এই পনেরো বছর বিদেশ করে এখন আপনি ডালবেরি বেচেন, ডালবেরি বেশি, এটা তো ধরুন আমার ব্যবসা, এটা হলো ব্যবসা।
লারা সারা দে, লারা দে, লারা দে হরিয়া, লারা দে লারা লারা দাও।
ব্যবসা ছোট হোক বড় হোক এটা নিন্দা নাই কোনো, এটা কমার বেশি ব্যবসাটা নিন্দা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু
ঠিক আছে।
আপনার কাছে কথা রইল, আমার প্রবাসী ভাই বোন
ওটা পুরা ভাইরাল করে দিন।
লড়াই তারাটা
যদি চোখের সামনে পড়ে আমাদের ছবি, তাহলে কমেন্ট করে কর্ম সর্ম পাই না, না পারি মরতাম না পারি ধরতাম, এখন কি করি এই ডালবাড়ি ব্যবসা লইলাম। হ্যাঁ, আপনারা সবাই ক্ষেত্রে প্রবাসী জীবন সুস্থ রাখবেন, সবাই কর্ম সবাই সবাই করে যাবেন, কর্মরে সবাই কিন্তু নিন্দা করেন না।
পুরা যাবে ভাইরাল। এই বাংলা
আপনারা যে যে যেটাই করেন, কিন্তু কত হলো বিদেশ চায় তো জানেন, আমরা ওকুলো করে চাই, আমরা এই জীবন নাই সেই জীবন নাই, কর্ম নাই, কোনো ফল নাই।
কে আমি কই রে গেছে করে ডাল বুড়ি দিতালি না
তবে সবাই সুস্থভাবে ব্যবসা ব্যবসা যারা যে যেটা জানেন এটা করবেন, বাস পারিবারিক লিয়া শান্তি মতো চলবেন, সুস্থভাবে চলবেন, বাস মানুষে বালা কয় সেভাবে চলবেন।
তখন কইতালি না যে অহন তখন তো এই লোক নাই গা, তখন কই কি আমরা অন্ত উবা
আর আমি ডাল বেরিয়ে গেছি দেখিয়া এর লাগে আমি এখানে বাদ হয়ে গেছি, আল্লাহ ভালোই রাখছে, সুখে শান্তি মতো রাখছে। আপনারাও সুখে থাকবেন, কিন্তু কেউ দুই চোখে দেখেন না, এক চোখে দেখবেন, বাস এইটুকু।
ডাল বড়িও বেশি, মাঝে মাঝে মাছও বেশি, নাকি বুড়ি ভাই?
আর প্রবাসী জীবন তো এটা আপনারা জানেন, ওই প্রবাসী জীবন যে কি, এটা একটা হাওয়ার জীবন। প্রবাসী জীবন হলো পনেরো বছর
আপনি কয় বছর বিদেশ থাকে আরো? পনেরো বছর থাকে এখন আপনি ডাল বেরো বেছুন।
আমি ডাল বেরিয়ে গেছি
এখন কি করছুন পনেরো বছরে? আপনার
পনেরো বছরেতে আপনার টেয়া পয়সা তো খুব কোটি কোটি টাকা কামাইছি, কিন্তু আমার বাড়ি তো শেষ করছে।
কামাইলে আপনার বউ কোটি নিছে শেষ করছে।
হ্যাঁ, আমার বাড়ি আপনার বোধ বাবার বাড়িতে নতুন সংসার করে।